বলতে চাচ্ছি না, শুধু আপনাদের সামনে দাঁড়িয়েছি একটু দোয়া নেওয়ার জন্য। এক সময় আপনারা গোটা বড়াইগ্রাম উপজেলার নিজস্ব সন্তান হিসাবে, একজন দিনী শিক্ষায় শিক্ষিত হিসাবে আমাকে এত পরিমাণ ভোট দিয়ে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন, যেটা হিসাব করে ঋণ পরিশোধ করা আমার জন্য খুব কঠিন। বাস্তবতার আলোকে ক্ষমতার অপব্যবহার যেভাবে বিগত সরকার করেছে তারই বহির্প্রকাশে আমরা ইনসাফপূর্ণভাবে গোটা বড়াইগ্রামে যেভাবে কাজ করা দরকার ছিল সেভাবে আমি পারি নাই। যদিও অধ্যক্ষ ইকরামুল আলম মরহুম, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, ওনার মৃত্যুর পরে আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করে যেটা দেখেছি, সরকারি বরাদ্দ যা হয়, এক উপজেলা পরিষদ যদি ইনসাফপূর্ণভাবে কোনো বৈষম্য না করে, নষ্ট না করে যদি যথার্থভাবে সমস্ত প্রতিষ্ঠান, বিশেষ করে আমি স্কুল কলেজ বাদই রাখলাম, এই মাদ্রাসাগুলো, হাফিজি মাদ্রাসা, এতিমখানা, মসজিদ, গোরস্থান, যে দুরবস্থা, আমার বিশ্বাস পাঁচ বছরে যদি সরকারি বরাদ্দের যথার্থ ব্যবহার প্রতিটি প্রতিষ্ঠানে করা হয়, তাহলে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে এই এতিমখানা, হাফিজি মাদ্রাসাগুলো হাই স্কুল কলেজের মতো আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত করা সম্ভব। সেক্ষেত্রে শুধুমাত্র সদিচ্ছার অভাব। আমি আপনাদের সামনে বলতে চাই, বিগত সময় আপনারা অনেক আবেগ, অনেক উচ্ছ্বাস, ইমোশনাল বিভিন্ন কারণে অনেক নেতৃত্বকে আপনারা নির্বাচিত করেছেন। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ রাখতে চাই, শুধু একটি বারের মতো পরীক্ষামূলক আমাদের মতো দিনী শিক্ষায় শিক্ষিত একজন আলেমকে নির্বাচিত করে একটু দেখেন না, আমরা গতানুগতিক সমস্ত নেতৃত্বের চেয়ে ব্যতিক্রম কিছু আপনাদের জন্য উপহার দিতে পারি কিনা। আমার বিশ্বাস, আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে এই প্রতিশ্রুতি দিচ্ছি, যদি নির্বাচিত হই, এই রাস্তায় আসছি, যেভাবে ভাঙ্গা রাস্তায় আসলাম, এখনো প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যেভাবে কাঁচা রাস্তা, ভাঙ্গা রাস্তা, ঠিকভাবে সরকারি বরাদ্দের কাজ যদি করা হয়, তাহলে এত দ্রুত রাস্তাঘাটও ভাঙ্গার কথা না, আবার এত রাস্তা কাঁচাও থাকার কথা না। আমি মনে করি যে যদি একটি বারের যদি নির্বাচিত করেন, টিকসই মানসম্মত টাকা পয়সা ঘুষ না খেয়ে এমন রাস্তা নির্মাণ নির্মাণ করা সম্ভব যে রাস্তা দিয়ে অনায়াসে দশ পনেরো বিশ বছর চলবে, কোনো রাস্তার ক্ষতি হবে না। এটা আমরা তৈরি করতে চাই। আমরা তৈরি করতে চাই বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা দাঁড়ে দাঁড়ে ঘোরাঘুরি হচ্ছে, মা বোনরা বিধবা ভাতা, বয়স্ক ভাতার জন্য মেম্বারদের দাঁড়ে দাঁড়ে যেতে হচ্ছে। আর আমি বলতে চাই, ইনসাফপূর্ণভাবে, বৈষম্য বিরোধী ভাবে, কে কোন দলের এটা না দেখে সরাসরি যথার্থভাবে প্রত্যেকের ইনসাফপূর্ণভাবে এই অধিকার প্রতিষ্ঠায় বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতাকে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি আমি দিচ্ছি। এটা সম্ভব।
সম্ভব। সমস্ত চাঁদাবাজি, সন্ত্রাসী, রাহাজানি, এই সমস্ত জুলুম শুধুমাত্র একটা নেতৃত্বের সদিচ্ছার মাধ্যমে সম্ভব। থানায় গিয়ে হয়রানি, এগুলা সম্পূর্ণরূপে বন্ধ করা সম্ভব শুধু একটা নেতৃত্বের কারণে। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে একটি বারের জন্য একটি বারের জন্য পরীক্ষামূলকভাবে দেখেন আমরা নির্বাচিত হয়ে আসলে কথায় নয় কাজে বাস্তবায়ন করে দেখাতে পারি কিনা। যদি আমরা না পারি, ডাস্টবিনে ফেলে দিবেন, আমাদের আর প্রয়োজন নেই, আমাদেরকে আর কখনো আপনাদের সামনে এসে দাঁড়াবো না যে না কথা দিয়েছিলাম কাজ করতে পারিনি। এই প্রতিশ্রুতি আপনাদের কাছে দিয়ে সর্বোপরি সর্বশেষ আপনাদের কাছে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অতি সুন্দর আকৃতি দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। যে বলে যে আমি লেখাপড়া জানি না, তিনিও একজন জ্ঞানী, কারণ তিনি হালাল বুঝেন, হারাম বুঝেন, তিনি ভালো বুঝেন, মন্দ বুঝেন। অতএব নিজের বিবেক দিয়ে আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আমার মা ও বোনেরা, সবাইকে অনুরোধ করবো, আসুন বিবেক দিয়ে বিবেচনা করে আগামী দেশকে বৈষম্য বিরোধী দেশ, আগামী দেশকে চাঁদাবাজ এবং সন্ত্রাস মুক্ত দেশ গড়ার ক্ষেত্রে ইসলামের পথে আসার বিকল্প কোনো রাস্তা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনাদের সবাইকে ইসলামের জন্য কবুল করুক। ইসলামী আদর্শে আদর্শিত হওয়ার মাধ্যমে, ইসলামী আদর্শ নেতৃত্বকে প্রতিষ্ঠা করার মাধ্যমেই এদেশে শান্তি আসা সম্ভব। এই আহ্বান আপনাদের কাছে রেখে এবং